দর্শক সবাইকে স্বাগত কঙ্কা প্রেজেন্টস tbs let's কুকের আমাদের আজকের আয়োজনে। প্রতিবারের মতো আপনাদের সাথে আছি আমি রুবাইয়া এশা এবং আমার সাথে আছেন একজন স্পেশাল গেস্ট, ডেকে নিচ্ছি শেফ হাসিনা আনসারকে।
হ্যালো, হ্যালো, কেমন আছো?
হ্যালো, আমি খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং তোমাকে দেখে খুব ভালো লাগছে।
বরাবরের মতো আপনাকে পেয়েও আমি ভীষণ খুশি। তো আপনি মানেই চমক, আর চমক মানেই নতুন কোনো রেসিপি। সো আপা আজকে কোন রেসিপি করে দেখাবেন আমাদেরকে?
যারা চিকেন লাভার আছে তাদের জন্য একটি স্পেশাল ডিশ নিয়ে এসেছি। আমার রেসিপির নাম হচ্ছে turkish chicken.
Turkish chicken. দর্শক তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের রান্না। তার আগে জেনে নিতে চাই আপা, টার্কিশ চিকেন তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে?
আজকের রেসিপিতে আমাদের মূল উপকরণ হচ্ছে চিকেন। তো এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি এবং মোজারেলা চিজ আছে।
হুম হুম
এখানে লবণ, শুকনা মরিচের গুঁড়া, আদার গুঁড়া, রসুন গুঁড়া এবং জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, লেবুর রস এবং লিকুইড দুধ নিয়েছি। আর টমেটো আমি ব্লেন্ড করে নিয়েছি। চাইলে কিন্তু টমেটো পেস্টও যেটা ক্যানে কিনতে পাওয়া যায় সেটা ইউজ করতে পারেন। এবং নিয়েছি ময়দা, আর নিয়েছি বাটার, টক দই, আর হচ্ছে ওরিগ্যানো।
হুম হুম হুম
চাইলে মিক্স হার্বসও ইউজ করা যায়।
ওকে,
আর আছে হচ্ছে পেঁয়াজ কলি অথবা কিন্তু পেঁয়াজ পাতা যেটাই বলি সেটা নিতে পারি। তবে আর ডেকোরেশনের জন্য আমি রেখেছি ধনিয়া পাতা।
আচ্ছা, বাহ দারুণ। তাহলে দর্শক চলুন দেরি না করে শুরু করা যাক।
হুম, প্রথমে চিকেন ম্যারিনেট করব কিছু মশলা দিয়ে।
প্রথমে আমরা কি করব আপা? হুম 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 শিওর।
তো আমি শুরু করি। আচ্ছা,
মজরেলা চিজ দেখে আমার মন আবার ভালো হয়ে গেছে, যে আমার মনে হচ্ছে আবার ভালো কিছু একটা পেতে যাচ্ছি।
হ্যাঁ, অবশ্যই মোজারেলা চিজ মানেই মানে সবার মুখে হ্যাঁ একদম পানি চলে আসে, সবার পছন্দ আছে।
ইয়াম।
আমি এখানে হচ্ছে চিকেনের মধ্যে লবণ দিলাম পরিমাণ মতো এবং শুকনা মরিচের গুঁড়াটা দিচ্ছি, এটা পরিমাণ মতো দিচ্ছি, যে যেমন ঝালটা খেতে পছন্দ করে।
হ্যাঁ। হুম হুম ওকে,
আচ্ছা, আর নিচ্ছি আমি এখানে আদার গুঁড়া, চাইলে আদার বাটাও দেয়া যেতে পারে, তবে আমি আদার গুঁড়াটা ইউজ করছি।
আচ্ছা,
রসুন গুঁড়া এটাও পরিমাণ মতো নিচ্ছি।
হুম হুম
জিরার গুঁড়া নিচ্ছি, হুম, জিরার গুঁড়া হাফ চা চামচ নিলাম।
আচ্ছা, হুম হুম
আর গোলমরিচের গুঁড়া এটাও নিচ্ছি।
হুম হুম আচ্ছা, এটা ম্যারিনেশনের জন্য, রাইট?
হ্যাঁ হ্যাঁ, আমি নিচ্ছি এখানে হচ্ছে একটু লেবুর রস, টমেটো পেস্ট, এটা আর কি অনেক টেস্ট বাড়িয়ে দেবে আমাদের রেসিপির।
ওয়াও।
আচ্ছা, এখানে আমি দিচ্ছি টক দই।
হুম হুম
হুম, সেই ফাঁকে কিন্তু আপনি বার্নারটা অন করতে পারেন, কঙ্কার বার্নার।
শিওর,
এই বার্নারগুলোর আসলে কি বলবো, ব্যবহার কর, হ্যাঁ অনেক মানে, আর সবচেয়ে ভালো লাগে কি জানেন, ব্যবহার করার পর যখন আমি পেছনে তাকাই দেখি কোনো কালো দাগ থাকে না, মানে ধোঁয়াটা যেটা সেটা কিন্তু কালো ধোঁয়া মুক্ত।
খুবই আরামদায়ক। একদম একদম, হ্যাঁ। প্লাস এটা দেখতে অনেক এলিগ্যান্ট, রান্নাঘরের শোভা অনেকটাই বর্ধন করে দেয়।
হ্যাঁ, এবং হ্যাঁ,
thanks to কঙ্কা যে এত দারুণ একটা চুলা ডিজাইন করার জন্য এবং রাঁধুনিদের রান্না আরো সহজ করে দেওয়ার জন্য।
হুম, জীবনকে সহজ করে দিয়েছে কনকার প্রোডাক্ট।
হ্যাঁ, তো এখানে কি আমরা এখন অয়েল ইউজ করব?
হ্যাঁ, আমরা এখন অয়েল ইউজ করবো এবং আমি সয়াবিন অয়েলটা ইউজ করছি।
ওকে, কতটুকু দিব আপা?
হুম, খুব যে বেশি দিব তাও না, আবার একদম কমও না। হ্যাঁ, আপনি দেন আমাকে।
আপা আমাদের তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমার চিকেনগুলো ভাজতে হবে, তো আমি এদিকে চলে আসি।
শিওর। তো দর্শক চাইলেই কিন্তু আপনারা খুব সহজে এই রেসিপিটা বাসায় তৈরি করে ফেলতে পারেন, কারণ দেখতেই পাচ্ছেন একদম ইজিলি হাতের কাছে সবগুলো উপকরণ কিন্তু সবসময় থাকে। চাইলেই আপনারা বাসার ছোট থেকে বড় সবার সাথেই টার্কিশ চিকেন তৈরি করে সার্ভ করতে পারেন। তাহলে এটা আমাদের ভাজা হতে কতক্ষণ লাগতে পারে আপা?
হ্যাঁ, একটু তো সময় দিতে হবে, চিকেনটা গলবে, এই পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে।
দর্শক ফিরে আসছি পনেরো মিনিট পর চিকেন ভাজা হয়ে এলে। দর্শক ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন দেখে নেই আমাদের টার্কিশ চিকেন কতটুকু হয়ে এলো। বাহ, কি চমৎকার কালার।
মোটামুটি আমাদের চিকেন ডান, এখন আমি তুলে ফেলবো। আচ্ছা, আমরা চুলাটা অফ করব না, জাস্ট সরিয়ে ফেলি।
সো সোয়াইপ করে ফেলবো, আমি হেল্প করছি আপনাকে।
হ্যাঁ, কারণ হ্যাঁ ধন্যবাদ। কারণ হচ্ছে আমাকে এখন হোয়াইট সস তৈরি করতে হবে।
হ্যাঁ,
হুম, thank you.
Welcome. এখন আমরা হ্যাঁ
প্যানটা গরম হোক, এরপরে আমরা হচ্ছে বাটারটা লাগবে আমার।
শিওর, হোয়াইট সস তৈরি করার জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো এখন আমরা ইউজ করব।
আমি এখানে দুই টেবিল চামচ মতো বাটার ইউজ করব।
ওকে,
হুম, বাটারটা গলে গেলেই আমি এক টেবিল চামচ হচ্ছে ফ্লাওয়ার দিব এবং সুন্দর করে মানে নাইসলি নেড়ে চেড়ে দেন আমি হচ্ছে লিকুইড হচ্ছে দুধটা দিব।
হুম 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 হুম
আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটা হোয়াইট সস তৈরি করব। হুম, আর অনেকেরই ধারণা যে বাটার অথবা ঘি খেলে বুঝি খুব বেশি মোটা হয়ে যাচ্ছে, আসলে বিষয়টা কিন্তু তা না।
হ্যাঁ, তা নয়।
আমরা ভেজিটেবলগুলোও যদি হচ্ছে বাটারে সতে করি, এটা কিন্তু খুবই হেলদি।
হুম
এবং অনেক সময় দেখা যায় যে হচ্ছে পুষ্টিবিদের কাছে গেলেও তারা কিন্তু বাটার দিয়ে ভেজিটেবল সতেটা সাজেস্ট করে।
হুম হুম হ্যাঁ, ওকে,
মোটামুটি আমাদের হোয়াইট সস কিন্তু আস্তে আস্তে ঘন হচ্ছে। আমি কিন্তু একবারে দুধ দিইনি, আমি অল্প অল্প করে দিচ্ছি যেন মানে এখানে গোটা হ্যাঁ বোঝা যায় এবং এই যে মানে গোটা যেন না হয় সেই জন্যে লিকুইডটা ভালো থাকে, সেজন্যে আমি অল্প অল্প করে দিচ্ছি।
হ্যাঁ, অল্প অল্প করে কনসিস্টেন্সিটা বোঝা যায়। হ্যাঁ, ওকে,
খুব সুন্দর ঘন হয়ে যাচ্ছে আমাদের হোয়াইট সসটি। এখন আমাকে সিজনিং দিতে হবে, সো হেল্প করতে হবে তোমাকে।
হুম হুম ইয়েস,
সল্ট ফার্স্টে আমরা সল্ট দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে ব্ল্যাক পেপারটা দিচ্ছি এবং হচ্ছে ওরিগ্যানোটা লাগবে।
ওকে,
সুন্দর ঘ্রাণ বের হবে, অলরেডি কিন্তু হাতে নিলেই ঘ্রাণ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখন আর হোয়াইট সস তৈরি করতে কোনো টেনশন নেই, কোনো ঝামেলা নেই।
নেই, একদমই না,
চাইলেই কিন্তু আমাদের এই এপিসোডটা দেখলে যে কেউ তৈরি করতে পারবে হোয়াইট সস।
একদম,
আচ্ছা, এর মধ্যে কিন্তু চিলি ফ্লেক্সটা যায়, তো আমি এখানে একটু সামান্য শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি, চিলি ফ্লেক্সটা দিচ্ছি না।
হ্যাঁ,
দর্শক আপনারা চাইলে এটার মধ্যে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেভাবে। আচ্ছা, এখন আমাদের হোয়াইট সসটা রেডি। আমি বাকি প্রসিডিউরে যাব, তো আমাকে একটু হেল্প করতে হবে।
শিওর।
হুম, আমি এটা একটু এদিকে রাখি।
হুম, এটা মেবি এখানে,
হ্যাঁ হ্যাঁ, এই তো তুমি তো সব বুঝে গেছো, লক্ষ্মী মেয়ে।
প্লিজ, My pleasure.
আচ্ছা, এখন কিন্তু আমাদের এই রান্নার মানে টার্কিশ চিকেন রান্নার খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট, মানে মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট আমি যেটা বলবো সেটা হচ্ছে আমাদের কিন্তু এই যে হচ্ছে সিজনিং প্যানে এটা করতে হবে।
হুম হুম ওকে,
হুম, এবং আমি সিজনিং প্যানটা আমি চুলায় দিচ্ছি।
হিট করে নেবেন।
চাইলে সিজনিং প্যানটা আরও বড়ও নেওয়া যায়, তো আমার কাছে এটাই ছিল, তো আমি এটা ইউজ।
ওকে,
এখন আমাদের মেন যেই পার্টটা সেটা হচ্ছে এই যে আমরা যে হোয়াইট সসটা তৈরি করেছিলাম, আমি এখন সেটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম হুম
এখন কি হবে সেটাই তো প্রশ্ন, এখন কি করা যায়?
এখন কি হবে এটা আমার প্রশ্ন। আমার মনে হচ্ছে যে একটা ইনগ্রিডিয়েন্ট বাকি।
Wait please wait. এখন হচ্ছে এটা একটু আমরা একটু ঢেকে দিতে হবে, খুব সামান্য, মানে জাস্ট একটু ওইটার মধ্যে ঢুকুক হোয়াইট সসটা।
আমার হুম হুম
আমাদের দু মিনিট অপেক্ষা করতে হবে।
দর্শক, ফিরে আসি দুই মিনিট পর।
দর্শক, ফিরে এলাম দুই মিনিট পর। এখন দেখে নিব আমাদের টার্কিশ চিকেনের কি অবস্থা।
ওয়াও, সুন্দর স্মেল আসছে
চমৎকার, যেমন ফ্রেগ্রেন্স তেমন দেখতে।
একদম। আচ্ছা, এখন আমার আরো দুটো উপকরণ লাগবে, মানে শেষের চমক যেটা আমার লাগছে হচ্ছে পেঁয়াজ কলি আর ধনিয়া পাতা, জাস্ট ডেকোরেশনের জন্য।
হুম ওকে ওকে,
উপর থেকে দিয়ে দিচ্ছি হোয়াইটের সাথে গ্রিন। এখন আমি ধনিয়া পাতা এবং হচ্ছে পেঁয়াজ কলি দিয়েছি, একটা লেয়ার গেল এবং সেকেন্ড লেয়ার আমি দিচ্ছি মোজারেলা চিজ। সবার অনেক পছন্দ মোজারেলা চিজ, বাচ্চা থেকে শুরু করে বাড়ির মুরব্বিরাও খুব পছন্দ করে এবং এই চিজ যে কোনো আইটেমে দিলেই কিন্তু অনেক মজাদার হয় খাবার, সবাই লুফে নেয় খাবারটা। তো আশা রাখি এই রেসিপিটাও খুবই মজাদার হবে। মানে এক তো হোয়াইট সস, তার উপরে আবার মোজারেলা চিজ, মানে কি বলবো, জাস্ট ওয়াও। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি, আমাদের ডান রেসিপি। এখন আরেকটু আমি উপর থেকে গার্নিশ করে দিচ্ছি, খুবই সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, জাস্ট ওয়াও। এবং আমি কিছু ধনিয়া পাতাও কুচি দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর সুঘ্রাণ বের হবে এবং খেতেও দারুণ মজাদার হবে। আচ্ছা, এখন যেটা করব, আমি এটাতে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের মজাদার টার্কিশ চিকেন তোমার জন্য।
বাহ, Thank you so much আপা, এত দারুণ দারুণ চমক আমাদেরকে দেওয়ার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছে। এবং দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, বাসায় অবশ্যই রেসিপিটি ট্রাই করবেন।
ধন্যবাদ। দর্শক, এতক্ষণ কনকার এলপিজি চুলায় আমরা রান্না করলাম। কম ঝাঁঝে অল্প খরচে রান্না করা যায় কনকা চুলায়, এটা বাজারের সেরা চুলা। দর্শক, দেখা হবে পরবর্তী পর্বে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি রুবাইয়া এশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।